হ্যাঁ, দুনিয়ার এক কালচার, দুনিয়ার এক মিজাজ, এই দুনিয়াত মানুষে নিজরে একটু ডিজিটাল বানাইতে লাগে। যেরকম আজকালকার পিন্ডাল গুলা ডিজিটাল, এই পিন্ডাল অবশ্য বেলুন দেখি আর না, স্টেজের মাঝে দিয়ে ফুল মারা দেখি আর না। প্রায় জলসাগুলো এখন ওরকম হয়ে যায়, বেলুন মারা, ফুল মারা, মানে ডিজিটালের উপরে ডিজিটাল। কিন্তু ইসলামও একগুলো মেসা বকলে চাইতে ওলা ডিজিটাল বানাইতা, সেও চাইতা খালি তৈয়মম করিয়া যদি নমাজ খান পড়া যায় তে বেশ বালা। সেও চাইতা তেরাবির নমাজ খান যদি বিশ রাখাত থাকি আট রাখাতো আনা যায় তে আরো বালা। সেও চাইতরা তহরিমা খান খমর না বান্ধিয়া ফেটো বান্ধিলে আরো বালা। মানে প্রতিজন ডিজিটাল কিছু মেসা বকলে ওটা উষা, মানে দুনিয়ার লগে লগে তালে তালে দিন দেখিলা ডিজিটাল বানানি যায়, আধুনিক বানানি যায়। এটা একগুলো মেসা বকলের মিজাজ হয়ে গেছে। যারা দেশ না থাকলেও বাইরা কান্ট্রি গিয়া টেকা রুজি করেন আর হনর গিয়া কিছু তরদার সিস্টেম রে মুখস্থ করছে। আর এখন তো লাইব্রেরিত বাংলা বুখারিও পাওয়া যায়, বাংলা বুখারির সরাও পাওয়া যায়, পড়তে অসুবিধা নাই, বুঝতে অসুবিধা নাই। এর লাগিয়া বাদে তো ওদের বেটায় কইছিল বাঘ নাই কফালো মেকুরে আগে ফাঁকালো, বাফে না হুতে সুঙ্গা বরি মুঠে আর গফদে বাঙ্গালে আটে রাঙ্গালে। তো এর আর বাঘ নাই, মাইক ইয়া কতখান মাতিতা বা মেম্বরও বইয়া কতখান উন্মত্তর ফায়দার লাগি মাতিতা বাঘ নাই। ফেসবুকও আবার লেখাত ধরবে না। ও আমরা লাখান কিছু টকি লাগাইল, পাঞ্জাবি লাগাইল, মেসা বকল হইবাই। এরা স্যার এই দিন দে এই ইসলাম রে ডিজিটাল বানায়। এ লাগি কোনে মুসলমান দে নবী বিশ্ব নবীরে গরু রাখালো বানাইতরা, কোন বিশ্ব নবীর শরীর মুবারকের সিক্স প্যাকও বুঝাইতরা, খনে রোজা মাস ঠেলা চালাইলে রোজা ছাড়া চাললে অসুবিধা হইতো না, ঠেলা যারা ঠেলা চালায় এরা রোজাও রাখা বাদ দিলে অসুবিধা নাই, এরকম কিছু মাসলা দেওয়া। খনে মাসলা ডেলিভারি দেওয়া, আর যদি পায়খানা কুকুরের পায়খানা কাপড় লাগিয়ে যায় একটা নমাজ হইব। খনে মাসলা ডেলিভারি দেওয়া, ইন্টারেস্টের পয়সা যদি কেউ ব্যাংক যদি কেউ টেকা হয় অগুন্তর লগে যদি ইন্টারেস্ট ইন্টারেস্টের পয়সা পাওয়া যায়, এই পয়সা এগুন খাবাও হালাল, কিন্তু ইমান নষ্ট হইতো না, ইমান আমল প্রচুর ক্ষতি হইতো। এই সমস্ত কিছু জমানা আল্লাহ এখন আলহামদুলিল্লাহ গোটা ওয়ার্ল্ডের জমিন হক্কানি রব্বানি উলামা হল রাখছই, যারা উম্মতর সামনে সুন্দর করিয়া কেউ নসিহতর মাধ্যমে হোক, কেউ কলমর মাধ্যমে হোক, কেউ কিতাবের মাধ্যমে হোক, কেউ দাওয়াতের মাধ্যমে হোক, উম্মতর সামনে সুন্দর সিস্টেমে সুন্দর লাইনে বিশ্বনবীর তর্ক তরিকা মুআফিক উম্মতর সামনে দিন তুলিয়া ধরা হোক। সুবহানাল্লাহ।
আমার দোস্ত হল বুজুর্গ হল, প্রত্যেকজন মানুষে যদি নবীর তরদার সিস্টেম রে শরীয়ত ই জমানাত ফলো করিলায়, ই জমানার উম্মতে গুনাহ করত না। কিন্তু বর্তমান আপনারা তো বাইপাসের দ্বারতা হই, ও যে ও ফৌলাইন বাইপাসের যতটা যুব সমাজে আসরের নমাজ তৈয়া, মাগরিবর নমাজ তৈয়া, এশার নামাজ তৈয়া, জুহরের নামাজ তৈয়া সেলফি লাগায়, সেলফি তুলে বা শুটিং করে, এরাও তো আমার মুসলমান ভাই, এরাও আমার মুসলমান বোন। এরা কেন এরকম করে? নামাজ নাই, রোজা নাই, সুন্নত নাই, একটাই কারণ এরার ভিতরে আল্লাহর ডর, জাহান্নামের ডর, মৌতর ডর এরার অন্তর নাই। হ্যাঁ, যে সময় একটু মরি গেল অ্যাক্সিডেন্টে, ও হাবগুলি খালি দুঃখ প্রকাশ করতরা, হাবুগুলি খালি স্ট্যাটাসও লাগাইতরা, আহ এমন জীবন, আহারে জীবন, ওখানে নিবে। কিন্তু আহ উ হওয়ার আগে যদি যে যুবকটা মারা গেছে সেটাও যদি পাঁচ ওয়াক্তর নামাজ পাবন্দির সহিত আদায় করত, নবীর সুন্নত মুআফিক জমিনে চলতো, আর অ্যাক্সিডেন্টের সময় যদি আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জমিন থেকে বিদায় নিত, তো দুনিয়ার কোনো মেসাবর আহ ও দরকার পড়ে না, দুনিয়ার কোনো যুবকের স্ট্যাটাস লাগাইবার প্রয়োজন পড়ে না। আখেরি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ হওয়ার কারণে আল্লাহ তারে জান্নাত দিব। হো সুবহানাল্লাহ। এই সময় হেদেন অ্যাক্সিডেন্টে মারা যান, গাড়ির তলে পড়িয়া মারা যান, পানির ডুবিয়া মারা যান, কলিমা তো আর নাই। লাগি এই জমানার যুবক সকলের দায়িত্ব দুনিয়ার খেয়রে ফলো না করিয়া, দুনিয়ার কোনো মানুষরে নিজের অনুপ্রেরণা না বানাইয়া অন্তত পক্ষে বিশ্ব নবীরে আমরা ফিউচার বানাই। মাত বোঝা যাননি ভাই? নবীজিরে আমরা ফলো করি, বিশ্ব নবীর লগে তাল্লুক আর মহব্বত লাগাই, ইনশাআল্লাহ ইহকাল এবং পরকালও আমরা শান্তি পাব। এই আমরা এই জমানার উম্মতে মাসাজিদর লগে সম্পর্ক কম, মাসাজিদর লগে সম্পর্ক কম, মাদারিসের লগে সম্পর্ক কম, সম্পর্ক সারা গান্ধী মেলার লগে, রবীন্দ্র মেলার লগে। আপনি যাই না কত মুসলমান যুবক পাইবা লাইন ধরি গোয়া কেন? আসলে এরা দিল এখনো জাহান্নামর ডর, আল্লাহর আযাবর ডর এখন পর্যন্ত ঢুকে নাই। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানব সভ্যতা মানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আজ পর্যন্ত যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি এখন জমিন থেকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি হলে এই জমিনের মধ্যে আগমন করবা, আল্লাহ সারারে সম্বোধন করিয়া ফেলো আদম সন্তান হল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, আমি আল্লাহ জমিনের মধ্যে পয়দা করলাম, আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে তোমাদেরকে সৃষ্টি করিয়া দিলাম। একজন মানুষ হযরত আদম আলাইহিস সালাম আর একজন নারী মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মহব্বতের সম্পর্কের মাধ্যমে গোটা জাতি ধর্মরে আমি আল্লাহ সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক জনের বাবা হযরত আদম আলাইহিস সালাম আর প্রত্যেক জনের মা মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি যেমন বাবা আদম রে বাবা ডাকেন, আমাদের প্রাইম মিনিস্টার সাহেব যদি বাবা ডাকেন কোনো অসুবিধা হইতো নাই। আপনি যেমন মাই হাওয়া রে হাওয়া আলাইহিস সালাম ডাকেন, দুনিয়ার আমাদের প্রাইম মিনিস্টার নয়, আমাদের চিফ মিনিস্টার সাহেব যদি মাই হাওয়া রে হাওয়া মা হইয়া সম্বোধন করেন, এটা শরীয়তের কোনো উল্টা হইতো নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির মা এবং বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মাই হাওয়া আলাইহিস সালাম রে মা হিসাবে আল্লাহ বানাইয়া পাঠাইছে। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। আমি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালে হযরত আদম আর হাওয়ার মহব্বতের সম্পর্কের মাধ্যম থেকে যত মানুষ সকল জমিনে আগমন করাইছি, এদের মধ্যে আমি আল্লাহ ফিরকা পরস্ত দিয়া দিলাম, জাতিগত দল হল বান্দিয়া জমিনে দিলাম। অর্থাৎ তুমি মুসলমান, হেন হিন্দু, হেন খ্রিস্টান, হেন বৌদ্ধ, প্রতিটা জাতিগত ভেদাভেদ আল্লাহ সৃষ্টি তৈরি করিয়া দিলা রে ভাই, যাহাতে এই জমিনের মধ্যে হারাম আর হালাল, জায়েজ আর না জায়েজ, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা বিশ্লেষণ করিয়া চলবার লাগিয়া আল্লাহ মুসলমানের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী সকল জমিন দিছেন। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমি আল্লাহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতির লাগিয়া বিভিন্ন ভেদাভেদ তৈরি করিয়া দিলাম, যাহাতে মুসলিম উম্মাহে নিজের নফসের কোন গোলামি না করিয়া, নিজের নফসের দাসত্ব না করিয়া, দুনিয়ার মানুষের দাসত্ব আর গোলামি না করিয়া, দুনিয়ার প্রত্যেকজন মানুষে যখন আমি আল্লাহর দাসত্ব আর গোলামি খানটা জমিন করতে পারে, এর লাগি আমি আল্লাহ জমিন জাতিগত ভেদাভেদ ধরাইয়া দিলাম। সুবহানাল্লাহ।
কারণ পৃথিবীর অন্যান্য জাতি হলে, পৃথিবীর অন্যান্য ধর্মাবলম্বী হলে তারার দার দারে খোদা হল দুনিয়া সঞ্জওয়ায়। আর আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমার জমিনের মধ্যে এমন এক আল্লাহ দিশা দিছইন, এমন এক আল্লাহ আমরা পাইলাম রে ভাই। আর এমন একজন নবী আল্লাহ জমিনের মধ্যে দিয়া দিলা, তে নবী উসিলা গোটা কুল কায়নাত রে আল্লাহ এই জমিনের মধ্যে সৃষ্টি করলা। এমন কেউ নবীর উসিলায় উম্মতে মুহাম্মদীর আল্লাহ জমিনে এত দামি বানাইলা, উম্মতে মুহাম্মদীর আল্লাহ এত সম্মানী জমিনের মধ্যে বানাইয়া দিলা। উম্মতে মুহাম্মদীর দাম আল্লাহ জমিনে দিছেন বিশ্ব নবীর খাতিরে। কিয়ামতের ময়দানে এক লক্ষ চব্বিশ হাজার নবী আর রাসূল অকল লাগিয়া আল্লাহ উম্মতে মুহাম্মদী অকলরে ইনসাফওয়ালা উম্মত বানাইয়া কিয়ামতের ময়দানে প্রত্যেকজন উম্মতে মুহাম্মদী অকলর সাক্ষী গ্রহণ করবা। সুবহানাল্লাহ। প্রতিজন উম্মতে মুহাম্মদী অকলর দাম আছে, প্রতিজন উম্মতে মুহাম্মদী অকলর ইজ্জত আছে রে ভাই। দুনিয়ার দাম তা হোক আর না তা হোক, দুনিয়ার সম্মান তা হোক আর না তা হোক, যদি দুনিয়ার জমিনে কোনো খালা মানসে, দুনিয়ার কোনো আতুর মানসে, দুনিয়ার কোনো বুবা মানসে, দুনিয়ার কোনো লেংড়া মানসে আল্লাহর মহব্বতের মধ্যে পড়িয়া জাহান্নামরে ডরাইয়া, কবরের আযাবরে ডরাইয়া, মউতের আযাবরে ডরাইয়া কোন মুমিনে যদি আল্লাহর মহব্বতের মধ্যে হাবুডুবু খাইলায়, কোন মুমিনে যদি আল্লাহর লগর ভালোবাসা স্থাপন করিলায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ যে কালামুল্লাহ দিলা, ও কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার জমিন খে খালা খে দোলা, খে লম্বা খে বাটি খে আতুর খে বুবা খে লেঙ্গা, ইতা নিয়ে আমি আল্লাহর কাছে কোনো ম্যাটার নাই, আমি আল্লাহর ইতা নিয়ে কোনো টেনশন আর চিন্তা নাই। আমি আল্লাহর কাছে ও মানুষের দাম সবচাইতে বেশি, ও মানুষের ইজ্জত সবচাইতে বেশি, ও মানুষের সম্মান আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি। যে মানুষের অন্তরের ভিতরে তাকওয়া পাওয়া যায়। খুব সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কুরআনুল কারীমের চার নম্বর পারা সূরাতুন নিসার প্রথম আয়াত বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানব জাতি সকল, ও দুনিয়ার মানব সভ্যতা সকল, তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ডরাইয়া যাও, আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ভয় করো, আমি আল্লাহ তাআলারে এমন ভাবে জমিনের মধ্যে ডরাও, এমন ভাবে তোমাদের অন্তরের মধ্যে ভয় পয়দা করিলাও, এমন ভাবে তোমাদের জীবনের মধ্যে ডর খান পয়দা করো, যে ডর ডরানির কারণে, যে ভয় করার কারণে, যে আমি আল্লাহ তাআলার ডরানোর কারণে এই জমিন জীবনে গুনাহ কোনো গুনাহ যেন করতে না পারো। সুবহানাল্লাহ। এমন ডর যদি মানব জাতির দিলের মধ্যে থাকে রে ভাই, পৃথিবীর প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি সকলের অন্তর ডর থাকুক আর না থাকুক, আল্লাহ যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার নবী সকল আর জমিনের মধ্যে ফাটাইয়া দিলা, দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রাসূল সকল জমিনে ফাটাইয়া দিলা। প্রত্যেকজন নবী হলে দিনের দিকে আহ্বান করিয়া, প্রত্যেকজন নবী হলে ইসলামের দিকে আহ্বান করিয়া প্রতিজন মানব জাতিরে যেন জান্নাতি বানানি যায়। সুবহানাল্লাহ। কিন্তু কোন নবী পৃথিবীর প্রত্যেকটা মানব জাতির দিনের ভিতরে আহ্বান করিয়া প্রত্যেকজন নবী হকলের কথা মানিয়া পৃথিবীর সমস্ত মানব জাতি দিনের ঝান্ডার নিচে আশ্রয় নেয় নাই। আল্লাহ কিছু পার্সেন্ট মানুষরে, কিছু সংখ্যক মানুষের জমিনের মধ্যে হেদায়েত দিলাও, পৃথিবীর সমস্ত মানুষের আল্লাহ হেদায়েত দেয় নাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময় খানো নিজের খলিঞ্জার টুকরা চাচা আবু তালিবের মতো মানুষের দ্বারা গিয়া বলেন, ও আমার চাচা, জমিন থেকে যাইতে গিয়া শরীরের মধ্যে শক্তি নাই, শরীরের মধ্যে হবত নাই, যদি একটা বার আপনি দ্বীন ইসলাম খানটা গ্রহণ করতায়, একটা বার্তা যদি আপনি আমার আখরি জমানার নবী মানি লাইতায়, একটা বার আমার আল্লাহরে যদি একটা বার আল্লাহ বলিয়া স্বীকার জমিন করতায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনারা নিজ হাতে গোসল দেওয়ায়া, নিজ হাতে কাফন দ্বারা বেষ্টন করিয়া, নিজ হাতে জানাজার নামাজ পড়াইয়া আমি আপনার কবরের ভিতরে দাফন করিয়া দিব, আপনার কবর আমি মাটি দিব, আপনারে সুন্দর করে দাফন করিয়া আমি নবী আপনার লাগি মাগফিরাত কামনা করমু। সুবহানাল্লাহ। আবু তালিবে ফরমাইন, আমার ভাতিজা মুহাম্মদ, সারাটা জিন্দেগি তোমার সাথ আসলাম, তোমার আমি সমস্ত কিছুর দায়িত্ব আদায় করিয়া গেলাম, ওগর আমার শেষ সময় খানো এই জিনিসের লাগিয়া আহ্বান করিও না, আমি চাচা তোমার কথা খান্তা মানতে পারলাম না। নবীজি বারবার বুঝাই, বারবার দিনের লাগিয়া মেহনত করেন দেওয়াই, দুনিয়ার জমিনের মধ্যে বিশ্ব নবীর কথা খান্তা শুনিয়া কলিঞ্জার টুকরা চাচা যদি দ্বীন ইসলাম খান্তা গ্রহণ করিলেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাত ঢুকাইয়া দিব, কিয়ামতের পরেও আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। এইভাবে বারবার একজনে আর একজনে দিনের দাওয়াত দেয়, কিন্তু বিশ্ব নবীর কথা খান্তা যখন আবু তালিব মানেন না, আল্লাহ কোরআনে কারীমের আয়াতে কারীমা।
নাযিল করিয়া দিলা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী মুহাম্মদ, তোমার তো আমি আল্লাহ হেদায়েতের ভান্ডার দেই নাই। ও আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, তোমার হাতের মধ্যে হেদায়েতের ভান্ডার আমি আল্লাহ দেই নাই, হেদায়েতের চাবি কাঠি আমি আল্লাহ তোমার হাতে দেই নাই। তোমার দায়িত্ব মানুষের কাছে, মানুষের ঘরে ঘরে, মানুষের দরওয়াজায় দরওয়াজায় হেদায়েতের কথা পৌঁছাইয়া দেওয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব হলো এই জমিন মানুষের হেদায়েত প্রাপ্ত বানানি। খে জমিন হেদায়েত পাইতো আর খে জমিন হেদায়েত পাইতো না, ই ডিসিশন লনেওয়ালা, ই ডিসাইড করনেওয়ালা, ই ফয়সালা লনেওয়ালা আপনি নবী না, আপনি নবী মুহাম্মদ নাই। আমি আল্লাহ কইয়া দিয়ার, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার যে কোনো মানুষের কি আপনি আহ্বান করেন, দুনিয়ার যে কোনো মানুষের দিন দাওয়াত দেন না কেন, এরার মুকদ্দর যদি হেদায়েত না থাকে, এরার মুকদ্দর যদি হেদায়েত না লেখা থাকে, দুনিয়ার সারা নবী হলেও যদি গিয়া আহ্বান করেন, এরা জীবনে কোনোদিন হেদায়েত পাইতো না। সুবহানাল্লাহ। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এই জমিনকে হেদায়েত প্রাপ্ত হইতো, এই জমিনকে হেদায়েত প্রাপ্ত হইতো না, দুনিয়ার কোনো মানুষে হইতে পারতো না, দুনিয়ার কোন নবী হইতে পারত না, একমাত্র আমি আল্লাহ পালা জানি। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে লেখা রে ভাই, কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামের ভিতরে যখন সারা মানুষের জাহান্নাম দিবা, এর মধ্যে সবচাইতে কম আযাব দেওয়া হইব নবীজির চাচা আবু তালিব রে, যার পায়ের মধ্যে এক জোড়া জাহান্নামের খরম আপনার ফিন্দাইয়া দেওয়া হইব। আর জাহান্নামের জুতা ফিন্দাইয়া দেওয়ার কারণে ওগদ পর্যন্ত জাহান্নামের আগুনে গিয়া গড়াগড়ি করব। নাউযুবিল্লাহ। এর লাগে উম্মতের সামনে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাইতে সময় উম্মতরা দুইটা জিনিস আমানত থইয়া গেলা, একটা হইয়া থাকলো কালামুল্লাহ, দুই নম্বর বিশ্ব নবীর সুন্নতে রাসূলুল্লাহ। দুইটা জিনিস যে মানুষের জমিন আঁকড়িয়া ধরতে পারবো, যে মানুষের জীবনের মধ্যে সেটিং করতে পারবো, যে মানুষের তার লাইফের মধ্যে সুন্দর করে সিস্টেমে সেটিং করতে পারবো, এরা জমিন ও শান্তির জিন্দেগি পাইবা, আখিরাতের ময়দান খানো আল্লাহ তাহাদেরকে মুক্তির জিন্দেগি দান করবো। সুবহানাল্লাহ।
মাত বুঝা যাননি ভাই? এলাকে এখন কুরআন কারীমের দ্বারা চলের খে চলাফেরা করার খে কেউ নাই। কয় গরুর বেটিনতে তিলাওয়াত করই যাই আগর মা বলিতে মাগরিবর নামাজ পড়িয়া মুসল্লাত বইয়া তসবিহাত লইয়া তসবিহে ফাতিমি পড়িতা, এর বাদে কালামুল্লাহ শুদ্ধ ফারুক কুয়ার ভুল ফারুক কুয়া তিলাওয়াত করিয়া সার হান্ডি বিসমিল্লাহ কইয়া গিয়া সার সুলা তো বুয়াইতা বিসমিল্লাহির রহমানির রহিম বলা নানি ভাই। আর এখন করবে কি মাগরিবর আজান হইব, মোবাইলের ডাটা অন করব, মেসেঞ্জার চেক করব, হোয়াটসঅ্যাপ চেক করব, ইমো চেক করব, ইনস্টাগ্রাম চেক করব, চেক করিয়া দেখো খেয়ে দিল হাই, আর তাই তাকে রিপ্লাই দিতা বলো আমার জামাই। এখন কোন দুনিয়া চলা এর লাগে এখন তেল বেশ দিলেও তরকারি মজা হয় না। মুল্লা বেটা টিফিন গেলে আঙ্গুল ডুবানি যায়, পুরো যায় এক ইঞ্চি তেল খালি টিফিনের উপরে বাটি যাচ্ছে, এর বাদেও তরকারি মজা হয় না। সাত ফাত্তি অতটা দিয়া মজা হয় না। কেন? এখন তিলাওয়াত নাই, নামাজ নাই, আছে শুধু বেহায়ামি, আছে শুধু কিলা জামাই তুই অন্য পুরুষকে মায়া দেওয়া। মায়া বুঝেন? বন্দনার ভাই সাহেব যে তুয়া দেখবা জামাই সারা দিন কুদাল দিছে, তাই আইয়া কয় এক গ্লাস পানি দে রে বা, পারতাম না লইয়া খাইল। আর বন্দনার ভাই সাহেব যেমতে আইলো দেখো আমার আফামনিয়ে মুখের মধ্যে আঠা ময়দা মুরকর সিনাবিট ছাড়া লাগাইয়া হাড়ি অমুকা খাঞ্চি মারিয়া গ্লাস লইয়া কইবা, ভাই সাহেব আপনি কি এসেছেন? আপনার কি ঠান্ডা পানি লাগবে? আপনাকে কি একটু হালকা বাতাস দিতে লাগবে? বাহ क्या बात है। বলা না নি? হ্যাঁ, নিজের জামাই থইয়া যে বন্দনার ভাই সাহেবের থলে উড়ে বাতাস দেওয়া চলে টাকা দশ হাজার, আর যে বেটা কবুল করলো ত্রিশ হাজার টাকার খান ফাঁসা দিল, গাড়ি আরো চোদ্দ খান লইয়া চোদ্দ হাজার টাকা দিল, কতকু খাবাইলো, তুই ন খাইলে তোরে আনলো বিয়া করে পারতাম না লইয়া খাইলে। সমাজ দেখি দুনিয়ার সবচেয়ে বেহায়ামি নারী জাতি এখন সমাজে শুরু করছে। এটা আপনারা শুরু করতে দিতরা, আপনারা পদক্ষেপ নিতরা। কারণ আমরা এই জমানার ও জমানার বহুত যুবক বাদ আছেন, আমার আমার ওয়াদে তারা আসিতরা, ইনো বহুত যুবক আছেন, তারা আছেন বেহায়ামি দুনিয়ার সবচাইতে বালা তারা লাগে। এরা আছেন চ্যাটিং করতে বালা লাগে, এরা আছেন নারী জাতির উলঙ্গ ফটো দেখতে তার ভাল লাগে। কেন এই সমাজটাকে কি বেহায়ামি দূর করতাম না ভাই বলেন? এখনকার জেনারেশনে যদি এই সমস্ত অবস্থা করেন তো আজ থেকে পাঁচ বছর বাদে তো দা দিন ইসলামের দাল কিটা এটা বুঝতাম না।
লেগে এই সমাজে অপসংস্কৃতির তাকিয়া, কুসংস্কৃতির তাকিয়া, এই সমাজের বেহায়ামির তাকিয়া বাঁচাইতে লাগবো, ফিরাইতে লাগবো ইনশাআল্লাহ। এই সমাজে কিতা করেন আমরা লাগি, এই সমাজে আমরা লাগি কিতা করেন ভাই? এর লাগি এই সমাজ থেকে আমরা এই সমস্ত নোংরামি, এই সমস্ত বদ্দিনী তাকে আমরা বাঁচাইতে লাগবো। এক নম্বর পুরুষরা, কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইন্না খাল ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নবী, গোটা দুনিয়ার মানব সভ্যতারে সৃষ্টি করলাম একজন পুরুষ আর একজন নারীর তাকিয়া। অর্থাৎ পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানব জাতি হল আছেন, কিয়ামত পর্যন্ত যত মানব জাতি হলে জমিন আইবা, এরার মার বাবা হযরতে আদম আর হাওয়া। হযরতে আদম আর হাওয়ার জান্নাতের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া জান্নাতের ভিতর তাকিয়া, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করিয়া দেওয়ায়, জান্নাতের ভিতর তাকিয়া আল্লাহ হযরতে আদম আর হাওয়ারে বার করিয়া দিয়া আরাফাতের মাঠ নিয়া পরিচয় করিয়া আরাফাতের মাঠের মধ্যে সুন্দর আর সিস্টেম করিয়া আল্লাহ তাআলা দুইজনকে স্বামী স্ত্রী সংসার করতে দিলা। আর খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। সর্বপ্রথম আমি আল্লাহ হযরতে আদমরে সৃষ্টি করলাম। আদমের সবচাইতে তেড়া হাড্ডি, সবচাইতে দুর্বল হাড্ডি, সবচাইতে নরম হাড্ডি তাকিয়া তোমাদের মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করলাম। আর হযরতে আদম আর হাওয়ার সম্পর্কের মাধ্যম তাকিয়া, মহব্বতের সম্পর্ক তাকিয়া, মধুময় সম্পর্ক তাকিয়া প্রত্যেকটা সন্তানাদির আমি আল্লাহ জন্য আগমন ঘটাইলাম। সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আল্লাহ প্রতিজন নারী আর পুরুষরে জন্মগতভাবে আকর্ষণ দিয়া দিছে রে ভাই। একজন নারীর অন্তরের মধ্যে আল্লাহ মায়া দিলাইছে, একজন নারীর চেহারার ভিতরে মায়া দিয়া দিছে, পুরুষের চেহারার ভিতরে আল্লাহ মায়া দিয়া দিছে। পৃথিবীর যে কোনো জায়গার নারী যদি দুনিয়ার কোনো মাল দুই আমর তুতালা পুরুষে দেখিলায়, ইগুর বায় না আসিয়া কোনোদিন যাইতো নাই, হও ঠিক কিনা? আল্লাহ জন্মগত আকর্ষণ দিয়া দিছে, দিয়াও আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু। ও দুনিয়ার পুরুষ সকল, ও দুনিয়ার পুরুষ সকল, আমি আল্লাহ তোমাদেরকে জমিনে সৃষ্টি করিয়া দিলাম, তোমরা প্রতিজন নারী জাতির তত্ত্বাবধায়ক, প্রতিজন নারী জাতির রক্ষণাবেক্ষণ করিয়া নারী জাতি সকলের পর্দার ভিতরে রাখিও, নারী জাতি সকলের বেহায়াপনা, নারী জাতি সকলের বাজারের মধ্যে ছাড়িয়া দিও না, হাটে মাঠে তোমরা ছাড়িয়া দিও না। অথবা কিয়ামতের ময়দানে যদি একজন নারী জাহান্নামে যায়, এর লগে চারজন মানুষ যতক্ষণ পর্যন্ত জাহান্নামে গেছে না ততক্ষণ।
পর্যন্ত ই নারী জাহান্নামে যাইত না। নাউযুবিল্লাহ। এই ষাটজন নারী একজন নারীরে বাজারও বার করবার লাগিয়া আমরা সব মডার্ন আর ডিজিটাল পাইয়া নকল পাগল, যে আমার বোন রে, আমার বউরে, আমার স্ত্রী রে, আমার মেয়ে রে, আমার মা রে কিভাবে রাস্তা ঘাটে হাটে মাঠে উলঙ্গ অবস্থায় বার করা যায়। আর কিছু বেহায়া মিজাজি, কিছু খারাপ মিজাজি, কিছু কুসংস্কৃতিওয়ালা মিজাজের ফুয়াইতে ফটোগু দেখিয়া হয়তো ওয়াও, মারহাবা, beautiful, so sweet, very nice. ওগুলা নি ভাই, আপনি কি জানেন না আপনার বোনের ফটো যখন ফেসবুকে আপলোড করবা, আপনার মার ফটো যখন আপলোড করবা, আপনার বউর ফটো যখন আপলোড করবা, আপনার বোনের ফটো যখন আপলোড করবা, পৃথিবীর কোন বেগানা পুরুষে দেখার লগে লগে যদি লাইকটা করিলায়, কমেন্টস করিলায়, ইগে তার চোখ দিয়া দিনা করব, হাত দিয়া দিনা করব, আপনার অন্তর দিয়া দিনা করিয়া যদি মুদা লইলায়, অন্তরের দিনা হিসাবে আল্লাহ তাআলা নামা আমল লেখিয়া দিবা। নাউযুবিল্লাহ। আমরা এটা বুঝি না, আমরা খালি বিউটিফুল লাগে, আমরা খালি মালদই আমার তুথা লাগে। রাস্তাঘাটে বার হইলে যদি দেখা যায় মালদই আমার তুথা, তো আইএম তো বা বলা হয়নি ভাই। ও তো বারোই বেলা যাই না, কত যুবকে এমনি করে খালি করে করে কোনো গুণ লাইন করা যায়নি, কোনো গুণ নাম্বার লওয়া যায়নি, কোনো গুণ ফেসবুক আইডি কালেকশন করা যায়নি। বলা হয়নি ভাই, এখানে কি হয়নি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এই জমানার মধ্যে আল্লাহ তাআলা নারী জাতির পর্দার ভিতরে রাখা বিধান ফরজে আইন জমিনের মধ্যে বানাইয়া দিছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই জমিনের মধ্যে পৃথিবীর প্রতিজন নারী অকলে পর্দার ভিতরে তোমরা রাখিও, কারণ আল্লাহ কালামুল্লাহ শরীফের আয়াত নাযিল করিয়া প্রত্যেকজন মানব জাতির লাগিয়া এ সময় বিশ্ব নবী নারী জাতির বেহায়ামি, নারী জাতির উলঙ্গপনা, নারী জাতির এই জাতীয় বেহায়ামি খামগুলা দেখছেন দেওয়ায় আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে জমানার নারী জাতির কোনো সম্মান আসলো না, নারী জাতির কোনো ইজ্জত আসলো না, নারী জাতির কোনো সম্মান, নারী জাতির কোনো মর্যাদা জমিনের মধ্যে ছিল না রে ভাই।
সুঙ্গার লাইন কাটিলেন না, আমি আটাই দিলাম। কয়টা বাজে?
সাড়ে নটা, সাড়ে নটা, সাড়ে নটা।
সাড়ে নটা তো বাজে গেছে।
তো সাড়ে নটা বাজে।
সেলিম ভাই, তারা কইলেন যে আমরা শেষ করলেন। কইন আপনারা জায়গা কই?
লা ইলাহা ইল্লাল্লাহ। সাউন্ড বক্স হইছে বউ, সুঙ্গার লাইন কাটা শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টাইম যদি সাড়ে নয়টা হয় তো আর আল্লাহর হাওলা, আমি আর আলোচনা করতে পারলাম না, শেষ করিলিয়া এর লাগিয়া যা মাতিলাম, বেজার হইলে আমার মাফ দিবা, আমার লাগি দোয়া করবা। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ ফরমাও। এই জমাত অনেক আছে, খেরর মা নাই বাবা নাই আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগ বানাও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। নবীজির উসিলায় আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আমরা বিমার আজারকে শিফা করিয়া দেও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন দয়াল, তামাম বিমার ইহ বেমার আপনি শিফা করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, নবীজির উসিলায় আপনি আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ونفوض أمورنا إلى الله إن الله بصير بالعباد. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا رب.